কি উদ্দেশ্যে এটিএম আসা? টাকা তোলার জন্যে?
আরে টাকা, আগত মানষিগুলা আমরা বাঁচি, তারপরে তো টাকা। যে গরম পড়ছে, টিকে ফাটা গরম, টাকা তুলিয়া কি করমু? মানষিগুলা বাঁচি থাকমু, তারপরে না টাকা করমু।
এই এক মাস থেকে জাঙ্গিয়া পিন্দির পাং না, এলে কাজ ঠাস, একটা ছাল যে ব্যাং ব্যাঙা লাগছে। তার মধ্যে আজকে ফির হুজুগের মাথায় সকালবেলা উঠি খাইছং পাকা।
রন, মুই আগত ঢোকং, তারপরে তোমরা আইসেন দাদা।
দাদা, সামনে মুই না ঢোকং রে আগত রে।
আরে রন।
আরে দাদা, মোর চিকন মানষি, মোর একটা রগে রগে গরম, ছাড়ো, মোর আগত দাও।
মুই মোটা মানষি, দেখিস না রে।
রন তো, রন তো, রন তো, এত তাড়াহুড়ো না করেন তো।
নমস্কার, welcome to Faksa News. কোচবিহারত কিন্তু পড়ছে টিকা ঘামা গরম, আর এই অবিশ্বাস্য টিকা ঘামা গরমের হাত থেকে বাঁচার জন্য কোচবিহারের মানুষ কিন্তু বিভিন্ন ধরনের কাণ্ডকীর্তি করা শুরু করছে। আর আজকের এই খবরের মাধ্যমে সেই কাণ্ডকীর্তিগুলো তোমার সামনে তুলে ধরবো। সবাই আমার সঙ্গে থাকেন। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাগড়াবাড়ি চত্বরের এক স্টেট ব্যাংকের এটিএম এর সামনে। আর এই এটিএম এর সামনে এই গরমত কিন্তু প্রচুর মানুষের ভিড় জমছে। কি উদ্দেশ্যে, কি কারণে এই মানুষগুলা সেটা ভিড় জমাইছে, ইমার কাছ থেকে শুনি নিবো। দাদা, মানে কি উদ্দেশ্যে এটিএম আসা? টাকা তোলার জন্যে?
আরে টাকা, আগত মানষিগুলা আমরা বাঁচি, তারপরে তো টাকা। যে গরম পড়ছে, টিকে ফাটা গরম, টাকা তুলিয়া কি করমু? মানষিগুলা বাঁচি থাকমু, তারপরে না টাকা করমু।
আচ্ছা, আচ্ছা, তার মানে তোমার কি কারণে এটিএম এ আসা?
আরে এটিএমত কে আরো আছি, আমার হচ্ছে টিনের বাড়ি, বুঝছেন? বাড়ি একেবারে এমন ভাবারি উঠছে গরমতে, আমার টিনের বাড়ি একেবারে ইট ভাটা হইছে, ইট ভাটা, বুঝছেন তো? ওই জন্য আছে এটিএমত। এটিএমত এখন ঠান্ডা আছে না, ওই জন্য এটিএম এর ভিতর ঢুকি থাকমু। আর আমার টিনের বাড়িত এখন জানলাও নাই, একেবারে এমন গরম হইছে, ওরে বাপরে, একেবারে ঝসি গেছি, ঝসি, বুঝছেন তো?
আচ্ছা, মানে তোমরা এই গরম থেকে বাঁচার জন্য এটিএম এর সামনে লাইন দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, মানে এই এসির জন্য আর কি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এইবার যে দাদার সামনে মুই দাঁড়ায় আছং, এই দাদাক দেখিয়ে কিন্তু মোর নিজেরে গরম লাগিল লাগছে। তো দাদা, তোমার ভিতরের কি অবস্থা?
ওই বয়েল আন্ডা দেখছেন, বয়েল আন্ডা?
হ্যাঁ।
মুই মনে করো ওটা বয়েল আন্ডা। বর্তমান যে মোর অবস্থা, মোর ভিতরে আতে সিদ্ধ হয়ে গেছে আরে। আর নুন দিয়ে ভেসরে খাবার পাবেন। মোর হাড্ডি উড্ডি সব সিদ্ধ হয়ে গেছে, যে গরম পড়ছে।
তো দাদা, তোমাক দেখিয়ে কিন্তু মুই বুঝির পাওয়ার আছং, তোমরা একেবারে উপর থেকে ভিতর গোটাই সিদ্ধ হয়ে আছেন। মানে তোমার বগলত যে মুই দাঁড়ায় আছং, মোকে গরম লাগিল লাগছে। তা তোমরা দাদা এটিএমত আসার কারণটা কি?
মোর আগত এই দাদাটা আছে, এই দাদাটা বাইর হইলে মুই একেবারে হিড়ির করে ঢুকিম, ঢুকিয়ে গামছা টামছা সব খুলি ফেলে দিম, খুলিয়ে একেবারে ন্যাংটা হয়ে মজিয়ে থাকিয়ে দিম একটা ঘুম, আধা ঘন্টা 1 ঘন্টার আগত মুই বাইর হইম না। কায় কত টাকায় দেখাওক, মোর ভিতরে অবধি যতক্ষণ ঠান্ডা হবে না ততক্ষণ মুই বেরোইম না।
তো দর্শক, তোমরা কিন্তু নিজেই শুনির পাইলেন যে এইরকম দানব আকার মানুষগুলোর বর্তমান কি ধরনের পরিস্থিতি হবা লাগছে কোচবিহারের এই গরমত। ইমরা করবেটা কি? যার বাড়িতে এসি নাই, তাই তো নিরুপায়, এই গরমত কি সিদ্ধ হয়ে মরবে? সুতরাং এই প্রচণ্ড টিকা ফাটা গরমের হাত থেকে বাঁচার তাগিদেই কিন্তু কোচবিহারের মানুষের এই অভিনব কৌশল। আর একজন দাদা আছে, সেই দাদার কাছ থেকে শুনে নেবো ওই দাদার এই গরমত কি পরিস্থিতি।
তো দাদা, তোমরা তো চিকন চাকন মানুষ, তো মানে তোমার এই গরমত মানে ফিলিংসটা কেমন? তোমার তো মনে হয় অত একটা গরম লাগির লাগছে না।
তোমরা একটা কথা জানেন কি?
কি?
হ্যাঁ, যে ধারি লঙ্কা ঝাল বেশি।
হ্যাঁ।
আরে চিকন চাকন মানষির রগে রগে গরম। আজি এক মাস থেকে জাঙ্গিয়া পিন্দির পাং না, এলে কাশ ঠাস একটা ছাল যে ব্যাং ব্যাঙা লাগছে। তার মধ্যে আজকে ফির হুজুগের মাথায় সকালবেলা উঠি খাইছং পাকা কাটল, আর কালকের ছিল বাসিয়া খাসির মাংস। ওইলে খায়া মোর ভিতরে মনে হয় তুষের আগুন জ্বলি লাগছে। কি করিম, মনে হয় যে ব্লেড দিয়ে ফাড়িয়ে একবারে রগে রগে বরফ ঢুকি দাং, কিন্তু সে তো আর করি পাং না। ওর জন্য বাঁচার জন্য এই যে এটিএম এর বগলত আসলুম, এখন শরীরটা ঠান্ডা করার জন্য।
তো দর্শক, তোমরা কিন্তু শুনলেন কোচবিহারের এই গরমত মানুষের কি অবস্থা। মানুষ কিন্তু অল্প একটু ঠান্ডার আশায়, অল্প একটু দেহটা ঠান্ডা করার জন্যে এটিএম এর আশ্রয় নিছে। আজকে এই মানুষগুলো দেখো, এই মানুষগুলোর করুণ মুখগুলো দেখিয়ে কিন্তু আর গরম সহ্য করা যাওয়া লাগছে না। এই গরম থেকে বাঁচার জন্য কোচবিহারের মানুষ আরো কি কি করি লাগছে, আরো কোন কোন কার্যকলাপ, আরো কোন কোন কীর্তিকাণ্ড করি বসছে, সেই সমস্ত ঘটনাগুলো আজকে তোমার সামনে তুলি ধরবো আমার এই ফাকসা নিউজের পর্দাত। সবাই কিন্তু সঙ্গে থাকেন।